আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটি দুঃখজনক ঘটনা আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। সাদা পাতা তো আছেই, আমরা প্রবাসীর বুকে, আমরা তো আছি ইরান প্রবাসী। আপনারা যারা আমার প্রবাসের গল্পের মাঝে আছেন, আপনারা ইতিমধ্যে জানতেছেন। তো আমি টিকটকে ইদানিং কিছু একটি ঘটনা দেখতেছি, জানি না কতটুকু সত্য, মেবি হয়তো সত্য। আমার একজন শুভাকাঙ্ক্ষী আছে, অর্থাৎ আমার ভাগ্না, সে আমার শুভাকাঙ্ক্ষী, বুঝছো নি? তারে আমি অনেক মহাব্বত করি। তারে জিজ্ঞাসা করছিলাম, তো সে বলছিল, এটা প্রায় 1 মাস হয়ে গেছে এই ঘটনাটা, 2 মাস সম্ভবত হয়ে গেছে এই ঘটনাটা। সৌদিতে একজন প্রবাসী ভাই দলালের চক্করে পড়ে সে সৌদিতে পাড়ি দিছিল, এক বাঙালি ভাই, আমাদের বাংলাদেশি ভাই। সে কিন্তু যে অনেক মিডিয়ার নিউজে আমি দেখতেছি, সেই ভাইটা নাকি মানে অনাহারে মারা গেছে। হয়তো তারে মানে পতাকা ছিল না, তারপরে কাজ কাম দেয় নাই দলালে। আমার প্রশ্ন হইতেছে ভাই, একজন মানুষ প্রায় 12 থেকে 14 মাস সে মানে সৌদিতে ছিল, তো থাকা সত্ত্বেও সে কোনো কাজ কাম পাইছে না। আর সৌদিতে কি এতখানি মানে শর্ট, একজন ভাই অনাহারে মারা যায়, একজন ভাই অনাহারে মারা যায়, সে কোনো কাজ কাম পায় নাই, কিংবা বাংলাদেশি কোনো আমাদের ভাই ছিল না, কারো চোখে পড়ে নাই। এটা কি মানে আদৌ কি সম্ভব 2025 সাল এসেও এরকম ঘটনা? আমি তো মানে কোনোভাবেই মানে আমার মন বুঝ দিতে পারতেছি না, এটা কি আদৌ কি সম্ভব কিনা। তো যদি আপনাদের যারা সৌদি প্রবাসী আছেন, অনেকেই যদি ভিডিওটা যার কাছে যায়, যদি পড়ে আপনাদের কাছে, এটা সঠিক কিনা অবশ্যই একটু কমেন্টে বলবেন। আর আমার সর্বশেষ কথা হইতেছে, একটি সৌদির মতো এতটা উন্নত একটি রাষ্ট্র, এরই মাঝে মানে খানির শর্ট পড়বো আমি, অথচ যদি কাজ কামের শর্ট থাকতে পারে, প্রত্যেকটা দেশে কাজ কামের শর্ট আছে, অর্থাৎ শর্ট না বলতে যারা পরিশ্রম করতে পারে তারা কিন্তু বাংলাদেশেও কাজ করতে পারে। যারা কাজ জানে, হাতের কাজ জানা আছে, তাদেরকে কিন্তু কাজে কাজে ডাকে কাজ করার জন্য, ঠিক আছে। আর যারা কিন্তু হাতের কাজ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে, তারা কাজ পাইতে একটু সমস্যা হয় নতুন অবস্থায়। আর এটা কিন্তু একটা যে প্রত্যেকটা দেশেই এটা একটা সামথিং একটা বিষয়, মানে নতুন অবস্থায় অনেক কাজ কাম পায় না, এটা ঠিক আছে। জাহান ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, সৌদিতে কি মানে একজন বাঙালি ভাই অনাহারে মারা গেল, আপনার এটা কতটুকু যুক্তিসঙ্গত?
ও, আমার তো শেষ ভিডিও। এটা কি মানে আদৌ কি সম্ভব? হ্যাঁ?
না।
আমার এইটা নিয়ে কিন্তু একটা ভিডিও করছিল একজন মানুষ, এসে ওয়াকাম্মার দেখি মানে সে হয়তো কোনো কাজ কাম নিজের থেকে একটু চেষ্টা করছে না। আর সৌদিতে অনেকে কিন্তু একটা ভিডিওতে মানে আমি কমেন্ট গুলা দেখছি, 1 রিয়ালে নাকি 6টা না 7টা রুটি পাওয়া যায়, এত সস্তাও, কিন্তু সে কেন আনা খায় মারা যাইব? তো আমি জানি না প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আমার মন্তব্য করার এতটা অভিজ্ঞতা নাই, আমি তো সৌদি নাই। তো যারা সৌদিতে আছেন কতটুকু যুক্তিসঙ্গত হইতে পারে অবশ্যই সবাই একটু জানাবেন।